এখানে দেখুন মডিউলগুলো খুব সুন্দরভাবে জ্বলছে। করার পর এখানে আপনি পেয়ে যাবেন 115টা এফেক্ট। এটার প্রাইস খুবই কম। এই যে লাভের লোগোটা আছে, এই লোগোতে ক্লিক করে দেবেন, 3টে 58 হয়ে গেছে এখন। দেখুন 3টে 59 হয়েছে, বন্ধ হয়ে গেছে।
BIKASH Electronics.
আজকে আমি আপনাদের এই সব থেকে সস্তা কন্ট্রোলার ইউজ করে এই মডিউলগুলোকে চালাবো। এটা হচ্ছে সব থেকে সস্তা স্মার্ট কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি ইউজ করে আপনি Pixel LED module, LED strip চালাতে পারবেন। এই কন্ট্রোলারটি আপনার মোবাইলের সঙ্গে কানেক্ট করে এফেক্ট, কালার চেঞ্জ, এফেক্টের স্পিড আপ ডাউন করা, সিঙ্গেল কালারে এলইডিগুলোকে চালানো, সব কিছু কিন্তু আপনি করতে পারবেন। এটার প্রাইস খুবই কম, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখন চলুন এই মডিউলগুলোকে আমরা কানেকশন করে নেবো। দেখুন এখানে এই যে কন্ট্রোলারটির নাম হচ্ছে SP621E controller, আর এই কন্ট্রোলারটি খুবই সস্তা একটি কন্ট্রোলার, যেটা আমাদের কাছে স্টকে রয়েছে। এরপর আমার কাছে একটি অ্যাডাপ্টার রয়েছে, এটা হচ্ছে 12 ভোল্টের অ্যাডাপ্টার, যেটা আমি ইউজ করে এই মডিউলগুলোকে চালাবো। আমি এখানে 12 ভোল্টের অ্যাডাপ্টার নিয়েছি এই কারণে এই মডিউলগুলো 12 ভোল্টে চলে। আর আমি যদি বলি আপনি এটা দিয়ে পিক্সেল এলইডিও চালাতে পারবেন। পিক্সেল এলইডি কিন্তু 5 ভোল্টের হয়ে থাকে। তো এখানে দেখুন এখানে লেখা রয়েছে 5 ভোল্ট টু 24 ভোল্ট। 24 থেকে 5 ভোল্ট পর্যন্ত কোনো যদি আপনার এলইডি থাকে, সেই এলইডি আপনি কিন্তু চালাতে পারবেন, পিক্সেল এলইডি হতে হবে। এরপর দেখুন আমি এখানে কানেকশন করে দেবো এটা। আপনার কাছে যদি 12 ভোল্টের কোনো অ্যাডাপ্টার না থাকে অথবা আপনার কাছে SMPS রয়েছে 12 ভোল্টের, আপনি এখানে এই তারটাকে কেটে দিতে পারেন, অথবা এর সঙ্গে একটা সকেট বের করে এর একটা তার বের করে দুটো তার বের পাওয়া যায়, এই তারটা আপনি SMPS এ কানেক্ট করে দিতে পারেন। ওকে, এখান থেকে পজিটিভ এবং নেগেটিভ দুটো তারই বের হয়। এরপর এই যে সকেটটা এর সঙ্গে এখানে আমরা কানেক্ট করে দেবো। কানেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে গেছে। আরেকটা জিনিস আমি বলে দিই, এই যে দুটো তার রয়েছে, এই দুটো তার আপনি কিন্তু এখানে জুড়ে দিতে পারেন, নাহলে কন্ট্রোলারের উপর অনেক সময় লোড পড়ে, মানে কন্ট্রোলারের উপর লোড পড়াতে এখান থেকে ভোল্টেজ অতিরিক্ত পাস হওয়াতে এটা হিট হতে স্টার্ট করে এবং কন্ট্রোলারটা অনেক সময় হ্যাং হয়ে যায়। এরপর দেখুন আমি এখানে বলে দিই, এখানে মোবাইলের সাহায্যে আমি এটাকে আপনি চালাতে পারবেন। এখানে কিউআর কোড রয়েছে, দেখেছেন? এই কিউআর কোডটিকে স্ক্যান করলে আপনি গুগল স্ক্যানারে স্ক্যান করলে এক লিঙ্ক আসবে, এই লিঙ্কটি কিন্তু আপনাকে নিয়ে যাবে প্লে স্টোরে, প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে গিয়ে আপনি এই অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশানের নাম হচ্ছে ব্লেনেক্স। এই অ্যাপ্লিকেশানটি কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে প্লাস অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাড ডিভাইসে ক্লিক করতে হবে। এরপর দেখুন এটা অন রয়েছে কিনা সেটা দেখে নেবেন। যদি অন থাকে অবশ্যই আপনার চলে আসবে। এখানে দেখেছেন SP621E চলে এসেছে। এরপর ক্লিক করবো আমি। ক্লিক করার পর দেখুন এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখানে দেখুন আমি সিঙ্গেল কালারে চালাচ্ছি, তাই জন্য সিঙ্গেল কালারে চলছে। এখানে এফেক্ট চালানোর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন 115টা এফেক্ট। এখানে দেখুন মডিউলগুলো খুব সুন্দরভাবে জ্বলছে। এটা আপনার হাইলাইটের মডিউল আমি ইউজ করছি। এখানে সিরিজ কানেকশান করে দিয়েছি। এখান থেকে আপনার ডেটা হলো এইভাবে এলো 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 এসে আপনার এর সঙ্গে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে এই আবার ডেটা নিয়ে এইভাবে যাচ্ছে। আবার ডেটা নিয়ে আসার পর এই আবার এর সঙ্গে কানেক্ট হয়ে গেছে। আপনি আপনার পছন্দ মতন এগুলোকে বসাতে পারবেন, বসিয়ে আপনি চালাতে পারবেন। ওকে, তো এখানে আমি দেখাই আরও এফেক্ট রয়েছে। আমি 2 নম্বর এফেক্টে গেলাম, 3 নম্বর এফেক্টে গেলাম, 4 নম্বর এফেক্টে গেলাম। এই দেখুন এখানে দেখুন বিভিন্ন ধরনের এফেক্ট রয়েছে। এরপর দেখুন এফেক্টের স্পিড কম বেশি করতে পারবেন। এরপর আমি যদি বলি এখানে ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। এখানে ব্রাইটনেস একদম 0 করে দিলাম, বাড়িয়ে দিলাম। এরপর এখানে দেখুন কিছু এফেক্ট দেওয়া রয়েছে, ভালো ভালো এফেক্ট যেগুলো দেওয়া রয়েছে আর কি, সিলেক্টেড এফেক্ট 4, 11, 20 এই ধরনের এফেক্ট রয়েছে। এখানে এডিটের অপশানে ক্লিক করে আপনি কিন্তু এগুলোকে আপনি ওপর নিচে করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন এগুলোকে আপনি টেনে উপরে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যদি এখান থেকে বাদ দিতে চান তাহলে বাদ দিতেও পারবেন। এভাবে আপনি বাদ দিয়ে দিতে পারবেন। এবার আপনি যদি এখানে অ্যাড করতে চান, আপনার এই এফেক্টটা হয়তো ভালো লেগেছে না, এর উপর ফেভারিট এই যে লাভের লোগোটা আছে, এই লোগোতে ক্লিক করে দেবেন, এটা আবার অ্যাড হয়ে গেল, দেখেছেন তো, এখানে অ্যাড হয়ে গেছে। আপনার যদি অন্য কোনো এফেক্ট ভালো লাগে তাহলে ফেভারিটে করে দেবেন। ফেভারিটে আর অ্যাড হবে না, 9টা এফেক্ট অ্যাড হয়, এর বেশি অ্যাড হবে না। আর এখান থেকে আপনাকে প্রথমে কিছু রিমুভ করে দিতে হবে, এডিটে গিয়ে রিমুভ করে দিতে হবে, মাইনাসে ক্লিক করে তারপরে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। এরপর দেখুন এটাকে যদি পুরোটাকে অফ করতে চান তাহলে এলইডি যে লোগোটা আছে না, এই লোগোটা সবুজ রঙের সঙ্গে হোয়াইট কালারের একটি এলইডি লোগো রয়েছে, এটাই ক্লিক করবেন, এটা অফ হয়ে গেল। আবার ক্লিক করবেন, অন হয়ে গেল। এরপর দেখুন মিউজিকের সঙ্গে যদি চালাতে চান এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটা মিউজিকের সঙ্গে চলা কিন্তু স্টার্ট হয়ে যাবে। আপনার মিউজিকের সঙ্গে চালার জন্য আপনাকে প্রথমে মাইকটাকে এনেবল করতে হবে। এখানে যে মাইকের অপশানটা রয়েছে না, এটাকে এনেবল করবেন। এরপর দেখুন আপনার মিউজিকের সঙ্গে চলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এগুলো যেগুলো দেখছেন সব মিউজিক এফেক্ট। দেখুন আমি যেভাবে কথা বলছি সেইভাবে কিন্তু এখন চলছে, কিন্তু যেভাবে ঠিক কথা বলবো সেইভাবেই চলবে। দেখুন এখানে আপনি মিউজিকের অনেকগুলো এফেক্ট পেয়ে যাবেন। আপনি যদি গানের সঙ্গে আপনার এলইডিগুলোকে চালাতে চান আপনি মিউজিকের এফেক্ট চালাতে পারবেন। এরপর আমি যদি বলি এখানে আপনার কোনো ফোনে গ্যালারি থেকে মানে ফোন থেকেই আপনি গান চালাতে চাইছেন সেটা ডিটেক্ট করুক, তাহলে আপনি এখানে প্লেয়ারে ক্লিক করবেন আর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আমার ফোনে কিন্তু এই 4টে প্লে আছে, তার জন্য এই 4টে প্লে দেখাচ্ছে, ঠিক আছে। আপনার ফোনে যতগুলো থাকবে গান ততগুলো এখানে কিন্তু দেখাবে। আমি একটা ওকে করলাম, ওকে করে অ্যাড করে দিয়েছি, এটাকে চালাবো। দেখেছেন মিউজিকের সঙ্গে চলছে কিন্তু। আমি বেশি চালাতে পারবো না কারণ এটা কপিরাইট সং রয়েছে, কপিরাইট পড়ে যাবে। তো আমি এটাকে ব্যাক করলাম। ব্যাক করার পর এরপর আমি এখানে এফেক্টগুলোকে চেঞ্জ করতে চাইলাম। এফেক্টগুলোকে চেঞ্জ করার সময় আপনি কিন্তু এখানে একটা জিনিস করবেন, এটা প্লেয়ারে রয়েছে, এটা আপনাকে মাইকে করে দিতে হবে, মাইকে অন করতে হবে, কারণ প্লেয়ারে চলাতে গান চালাতে হবে তবেই কিন্তু চলবে, নাহলে চলবে না। ওকে, এবার আপনি যদি অটোতে করে দেন এখানে সমস্ত এফেক্টগুলো অটোমেটিক চলতে থাকবে, সমস্ত এফেক্ট, এটা কিছুক্ষণ চলবে, সেটা কিছুক্ষণ চলবে, এইভাবে সমস্ত এফেক্ট অটোমেটিকই চলবে। এরপর আমি একটা জিনিস বলি, আপনাদের কালার হয়তো উল্টো পাল্টা আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন, এখানে কালার সিলেকশন করা যায়। এখানে 3 ডটে ক্লিক করে এখানে দেখবেন কালার কম্বিনেশানে গিয়ে যাবেন। কালার কম্বিনেশানে যাওয়ার পর এটা সিলেক্ট করা যায় RGBতে করার জন্য আর কি। এখানে দেখুন এটা রেড চলছে কিনা জিজ্ঞাসা করছে, এখানে তিনটে অপশান আছে, তো রেড চলছে ইয়েস করবেন।
এরপর গ্রিন চলছে না ব্লু চলছে, এখানে একটা গ্রিন চলছে, তো আমি গ্রিনে ক্লিক করব, ওকে করব। এটা দেখুন এটা সিলেক্ট হয়ে গেল, আমার কালার কম্বিনেশনটা পুরো ওকে হয়ে গেছে। এখন আমি চালাতে পারবো। অটো মোডে না যদি চালাতে চান এখানে অফ করে দেবেন, এটা নর্মাল যে এফেক্টে চলছিল সেটাই চলবে শুধুমাত্র। এরপর আমি বলি যদি যে আমি এটাকে বন্ধ করব কিছুক্ষণ পর, ক্লকের অপশানে যাবেন, অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি কটার সময় লাইটটাকে বন্ধ করতে চাইছেন সেটা আপনি দেখে নেবেন একবার। আমি বলে দিই যদি এখানে 3:58 হয়েছে, আমি হয়তো 3:49-এ এটাকে বন্ধ করব, ঠিক আছে। আমি অ্যাড করলাম, ব্যাক করলাম। এখানে আমি কিছু একটা আলাদা এফেক্ট চালাই, এখানে মিউজিকে না চালিয়ে আমি এখানে নর্মাল এফেক্ট চলছে, দেখুন এটা নর্মাল এফেক্ট চলছে। আমি মিউজিক থেকে আমি আমার নর্মালে চলে এলাম। এরপর আমি ব্যাক করে দিলাম, এখানে আমি আমার ব্যাক করে দিলাম, এটা অ্যাপ্লিকেশান হাঁটিয়ে দিলাম। এখানে দেখুন এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার 3:59 হলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আমি যেহেতু 3:59-এ ওখানে সেট করেছি, দেখাচ্ছি, এখানে 3:59 হয়ে যাবে, 3:58 হয়ে গেছে এখন। দেখুন 3:59 হয়েছে, বন্ধ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার এই কন্ট্রোলারটিকে খুব সহজভাবে কানেক্ট করে আপনি খুব ভালোভাবে এটাকে ইউজ করতে পারবেন। এরপর আমি যদি চাই সিঙ্গেল কালারে চালাতে না, তো সিঙ্গেল কালারে গিয়েও আপনি চালাতে পারবেন। এখানে দেখুন আপনি এখানে গ্রিন চুজ করলাম তো গ্রিন জ্বলছে, রেড চুজ করলাম তো রেডই জ্বলছে, ঠিক আছে। হোয়াইট চুজ করলাম তো হোয়াইটই জ্বলবে, ঠিক আছে। ব্লু চুজ করেছি তো ব্লুই জ্বলছে। তো এইভাবে কিন্তু আপনি এই কন্ট্রোলারটিকে ইউজ করতে পারবেন। আর এই কন্ট্রোলারটির মূল্য খুবই কম, অনেকই কম। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই কন্ট্রোলারটির মূল্য কত টাকা হতে পারে। আর যদি আপনারা নিতে চান, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনারা এটা হোলসেলে নিতে চান তাহলে আমরা বেস্ট প্রাইস দিতে পারবো। অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে। নমস্কার।